শৈশবের এই বড়ির ভর্তা। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি স্পেশাল ব্লগ কিংবা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে বড়ির ভর্তা, অনেক মজা হবে। আমাদের সাথে অনেকেই কাজ করছে, এর সাথে একজন অন্যতম লোক হচ্ছে রাব্বি। আসলে আমাদের এখানে মোটমাট সাত কেজি বড়ি আছে। সাত কেজি বড়ি দেখতে পাচ্ছেন, বালতি দিয়ে পুরো এক বালতি ঠাসা মারা। তো এতটুকু ভর্তা বানানোর কারণ হচ্ছে আমরা খেয়ে যে উপরে আমরা বাড়ির আমাদের সবার ঘরে ঘরে দিয়ে আসবো বড়ির ভর্তা খাওয়ার জন্য। হিসাবে এটা একটা মেহমানদারি কাতারেই পড়ে, কারণ এটা একটা আমরা সকলে মিলে আয়োজন করতেছি। আমাদের বাড়ির আশেপাশে যার যার গাছ ছিল সবার গাছ থেকে বড়ি পাড়া হয়েছে। আসলে এখানে সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গেল। তো আমরা বড়ুই সাথে দিছি হজার পাতা এবং দিছি কাঁঠালের মুচি এবং দিছি আরো ইয়া লবণ, তারপরে বড়ুই আরো বিভিন্ন তেঁতুল ইত্যাদি দিয়ে আমরা এই বড়ির রেসিপিটি বানাচ্ছি। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে এবং দেখতে পারবেন আমরা কিভাবে বড়ির রেসিপি ভর্তাটি বানাই।
আমাদের সামনে বস্তা বিতরণ হচ্ছে, আমাদের রিয়ার বস্তা।
সম্মানিত ভিউয়ার্স, আসলে সবার ঘরে ঘরে দিচ্ছি, এখানে বিভিন্ন মহিলা আছে, এই কারণে আপনাদেরকে ভিডিও ফুটেজে দেখানো হয়নি। তো আমরা দেখানোর চেষ্টা করছি, যতটুকু এতটুকু দেখাইছি। তো কিরকম ভিডিও লাগবে কমেন্টে জানাবেন। আবার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।